আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটিও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হাঁটতে আসছিলাম আর রাস্তাঘাট একদমই নীরব, সেই নীরব রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এলাকাতে কোনো মানুষ নেই, জনমানবের কোনো সাড়া নেই। আমি মনে হচ্ছে একা রাস্তায় হাঁটতেছি। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম একটু রাস্তাঘাটটা। তো অনেকে অনেক দিকে চলে গেছে ঈদের ছুটিতে, অনেকে ঢাকার বাইরে চলে গেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালবেলা তো হাঁটতে আসছিলাম, হাঁটতে এসে দেখলাম দুই একজন মানুষ ছাড়া আর কোনো মানুষই নেই, কোনো গাড়ি ঘোড়াও নেই, একদমই নীরব অবস্থা। তো নীরব অবস্থার মধ্যেও হাঁটতে ভালোই লাগে। আর এখন তো অনেক বেশি গরম, গরমের মধ্যেও বেশি হাঁটা যায় না। হেঁটে বাসায় যাব, বাসায় যেয়ে একটা লোভনীয় জিনিস বানাবো, সেই লোভনীয় জিনিসটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে ডিপ ফ্রিজে আমি জলপাই রেখেছিলাম, গত এক বছর হয়ে গেছে। আজকে আচার বানাবো। তো আচারটা আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বানিয়েছিলাম। যে জলপাইটা দিয়ে আমি আজকে আচার বানাবো, জলপাইটা এক বছর ধরে ডিপ ফ্রিজে ছিল। এর আগে এবছরের নতুন জলপাই দিয়েও আমি আচার বানিয়েছি আর আপনাদেরকেও দেখিয়েছিলাম। গুড় দিয়ে বানিয়েছিলাম আর আজকে চিনি দিয়ে বানাবো আচারটা। তো দেখতেই পাচ্ছেন আমি জলপাইটা এভাবে হাফ বয়েল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্সে করে, আর আজকে বের করে নিয়েছি। এখন আচার বানিয়ে ফেলবো। আচার বানানোর জন্য এখানে সরিষার তেল, ভিনেগার আর সব রকম মশলা নিয়ে নিলাম। আচারের মশলাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি একটু ভেজে। আর এখানে মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ, চিনি সব কিছু নিয়ে এখন রেডি করে নিলাম আচার বানানোর জন্য। তো আচারটা বানানোর জন্য আমি ব্যালকনিতে চলে আসছি। আর আজকে অনেক বেশি গরম, সেই জন্য ব্যালকনিতে বসে বসে আচারটা বানাবো। আচারটা বানানোর জন্য আমি এখানে হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে সব মশলাগুলো দিয়ে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। সরিষার তেলের মধ্যে মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়।
আর পুড়ে গেলে কিন্তু পানি দেওয়া যাবে না, পানি দিলে আচারটা বেশি দিন থাকবে না। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। এখানে যতটুকু জলপাই ছিল সেই জলপাইয়ের পরিমাণ বুঝে আমি চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আচারের মশলা। আচারের মশলাটা আমি যতটুকু নিয়েছি অল্প অল্প করে অ্যাড করব। দীর্ঘ এক বছর ধরে ডিপ ফ্রিজে জলপাইগুলো হাফ বয়েল করে রেখেছিলাম, সেই জলপাইগুলো এখন আচার বানিয়ে নিচ্ছি। আচার বানানোর জন্য এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দুই বক্স জলপাই রেখেছিলাম, সবগুলো একসাথে বানিয়ে নিচ্ছি। আর মশলার সাথে এখন নেড়ে চেড়ে অ্যাড করে নিতে হবে জলপাইগুলাকে। দীর্ঘদিন যদি আচারটা ঘরে রেখে খেতে চান তাহলে কিন্তু ভিনেগার অবশ্যই দিতে হবে। তো এখানে আমি জলপাইয়ের পরিমাণ বুঝে ভিনেগার দিয়ে দিচ্ছি। এখন ভিনেগারটা না দিলে জলপাই কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য ভিনেগার অবশ্যই লাগবে। পানি দিলে কিন্তু বেশি দিন থাকবে না। তো এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। জলপাইটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিব। টক মিষ্টি জাল একটা আচার। তো এদিকে জলপাইয়ের আচারটা আমার হয়ে গেছে। তা আমি এখন নামিয়ে বন্ধ করে দিচ্ছি চুলাটা। আর দেখতেই পাচ্ছেন আমি ব্যালকনিতে রান্না করে নিয়েছি জলপাইয়ের আচারটা। তো জলপাইয়ের আচারটা নামিয়ে দিলাম। এখন রান্না করব গরুর মাংস। আর গরুর মাংসটা রান্না করছি কুরবানির গরুর মাংস। আর মাংসটাকে আমি মাখিয়ে রান্না করব। গরুর মাংসটাকে আজকে একটু ভিন্নভাবে রান্না করছি। তো সব কিছু মশলা নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন গুঁড়া মশলা যেগুলো আছে সব কিছু নিয়ে নিয়েছি। আর আদা রসুন পেস্ট, পেঁয়াজের পেস্ট, পেঁয়াজ আমি আজকে কুচি করে দিই নাই, পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, লং, তেজপাতা, দারচিনি সব দিয়ে দিলাম এখন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। তো মাংস সব কিছু দেওয়া মোটামুটি শেষ। এখন দিয়ে দিব তেল। তেলটা আমি দেওয়ার পর হাত দিয়ে মাখিয়ে মাংসগুলাকে তারপর চুলাতে দিব। এখন মাংসতে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটাও বুঝে দিতে হবে, গরুর মাংসতে এমনিই তেল উঠে। এখন দিয়ে দিচ্ছি গরুর মাংসতে তেল। তেল দেওয়ার পরে মাংসটাকে আমি ভালো মতো হাত দিয়ে মাখিয়ে রান্না করব। আজকে মাখানো মাংস রান্না করছি আর আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে মাংসটা রান্না করছি। তো অন্যদিন কিন্তু আমি মশলা কষিয়ে তারপর রান্না করি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আমি জানি না কে কিভাবে রান্না করে খান, তবে আমি যে রান্নাটা করি সচরাচর সেই রান্নাটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর সেভাবেই আমরা প্রায় প্রায় রান্না করে সেভাবেই খাই, তো সেই জন্য এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি হাত দিয়ে মাংসগুলাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, মশলাগুলাকে মাখিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। আর যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আর মাংস থেকেই কিন্তু পানি উঠে আসবে, আর যদি পানি লাগে তো সেখানে কিছুটা পানি দিব। কোরবানির মাংসতে এত বেশি পানি দেওয়া লাগে না, আর সিদ্ধ হতেও সময় কম লাগে অন্যান্য মাংস থেকে। তো এখন মাংস মাখানো শেষ, এখন চুলায় বসিয়ে দিচ্ছি। আর মাংসটাকেও আমি ব্যালকনিতেই রান্না করব।
মাংসটা বসিয়ে চুলাটা আমি স্টার্ট করে দিয়েছি আর ঢাকনা দিয়ে দিলাম। এখন কিন্তু পানি উঠে গেছে, মাংসতে প্রচুর পানি উঠে গেছে। এখন মাংসটাকে আমি দুই একবার করে নেড়ে চেড়ে দিয়েছি। অনেক পানি উঠে গেছে, আর যদি পানি লাগে সিদ্ধ হতে তাহলে কিছুটা পানি অ্যাড করব। কোরবানির মাংসতে কিন্তু পানি এত লাগে না, আর লবণও কিন্তু বেশি লাগে না, লবণটাও বুঝিয়ে দিতে হবে। তো এই তো আমার মাংসটা কষে যাচ্ছে, তো মাংসটা হয়ে গেলে নামিয়ে দিব। এদিকে আমি গরুর মাংসতে কিছুটা পানি অ্যাড করেছিলাম, গরুর মাংসটা প্রায় সিদ্ধ হওয়ার পথে, এখন নামিয়ে দিব। চুলাটা বন্ধ করে দিব, গরুর মাংসটা হয়ে গেছে। তো চুলাটা বন্ধ করে দিয়েছি, গরুর মাংসটা নামিয়ে এখন আরেকটা তরকারি বসিয়ে দিচ্ছি। মাছ মাংস যাই থাকুক না কেন সবজি আমাদের লাগেই, তো এই জন্য কয়েকটা সবজি মিলে এখানে কিছুটা সবজি ভাজি করে নিচ্ছি। তা আজকে সবজিতে ছিল কাঁকরোল, তারপরে ঢেঁড়স, তারপরে বরবটি, আলু, এই তো গেল সবজি। তো সবজিটা রান্না করে নিচ্ছি। সবজিটা তো সবাই পারে, তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি কি সবজি রান্না করছি। আজকে মেয়ের পছন্দ অনুযায়ী প্লেন পোলাও রান্না করছি। প্লেন পোলাও রান্না করার জন্য এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আদা পেস্ট, রসুন পেস্ট আর দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি আর রাইসটা আগে থেকে ধুয়ে আমি একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছিলাম। এখন মশলাটা কষে যাওয়ার পর রাইসটা দিয়ে দিব, পোলার চালটা দিয়ে দিব এখন হাঁড়ির মধ্যে। তো হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি হাফ কেজি পোলার চাল দিয়েছি। পোলাও রান্নাটা তো একদমই সহজ, সবাই পারে, তারপরেও রেসিপি আকারে দেখানোর কিছু নেই। আর যদি মনে করেন তাহলে আমি অন্য কোনো ভিডিওতে পোলাও রেসিপিটা দেখিয়ে দিব। এই তো পোলাও রান্নাটা প্রায় হয়ে গেছে। চুলাটা একদম কমিয়ে দিয়েছিলাম, এখন চুলাটা বন্ধ করে দিব। প্লেন পোলাওর সাথে কাবাব তো খেতে ভালোই লাগে, সেজন্য এখানে আমি গরুর মাংস দিয়ে কাবাব ভাজি করে নিচ্ছি। তো আজকে কি কি রান্না করেছি সব কিছুই দেখাবো টেবিলে। সব কিছু রান্নায় কিন্তু একটু একটু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে এখন টেবিলে নিয়ে আসলাম আর টেবিলটা গুছিয়ে নিলাম। বাচ্চাদেরকে এখন খেতে দিব, সেই জন্য টেবিলটা গুছিয়ে নিয়েছি। এখানে কাবাব ভাজি করে নিয়েছি আর প্লেন পোলাও। বাচ্চারা কিন্তু পোলাও বেশি পছন্দ করে, সব বাচ্চারাই দেখছি পোলাও বেশি পছন্দ করে। পোলাওর সাথে খাওয়ার জন্য গরুর মাংস তো রান্না করেছি, তারপরে কাবাবটাও বেশি পছন্দ করে। তো এই তো গেল পোলাও। আর এদিকে গরুর মাংস, গরুর মাংসটা তো রান্না করার সময় আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সবজিটা এই বাটিতে বেড়ে নিয়েছি আর পাট শাকও ভাজি করেছি। পাট শাকটা আপনাদেরকে দেখানো হয় না, পাট শাকগুলো আমাদের লাগানো পাট শাক। তো অল্প একটু পাট শাকও ভাজি করে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য। দুপুরে কিন্তু শাকসবজি খেতে মাংসর পাশাপাশি ভালোই লাগে। তো এখন সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। আমরা সবাই এখন খাবার টেবিলে অপেক্ষা করছি, খাবারটা বেড়ে দিচ্ছি সবাইকে। আমরা এখন দুপুরবেলার লাঞ্চ করব।
আর এই যে আচারটাও টেবিলে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আচারটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। সব খাবার দাবার রেডি, এখন সবাইকে খেতে দিব দুপুরবেলা। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।